বি আর আম্বেদকর আজকে মৃত্যু দিবস আমাদের জেলা অফিসে পালন চলছে ঝাড়গ্রামে। আমাদের উপস্থিত আছেন রাজ্যের ভাইস ভাইস প্রেসিডেন্ট চূড়ামণি মাহাতো, আমাদের আগের মন্ত্রী, এবং ডিপিএসসি চেয়ারম্যান আমাদের জয়দীপ হোতা আছেন, এসসি ওবিসি সেলের জেলা সভাপতি রেখা মণ্ডল আছেন, সেক্রেটারি আমাদের আছেন, জেলার যারা কমিটিতে আছেন তারাও আছেন, আমাদের কাউন্সিলর আছে বিপ্লব সিং। সবাইকে সবাইকে বলবো যে আজকে বি আর আম্বেদকারের পাদদেশে তার পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য এক এক করে সবাই পুষ্প নিবেদন করুন।
আমাদের আইএনটিইউসি সভাপতি মহাশিস মাহাতো আছেন, মহাশিস মাহাতো আছেন, আমাদের বিনপুর টু এর মহিলা সভানেত্রী সভানেত্রী আছেন।
আইএনটিইউসি সভাপতি মহাশিস মাহাতো, বিনপুর মহিলা সভানেত্রী আছেন। একে একে সবাই নিবেদন করবেন।
বি আর বি আর আম্বেদকর সম্পর্কে দু চার কথা যদি বলেন।
বি আর আম্বেদকর একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, ভারতীয় সংবিধানের প্রণেতা এবং ডক্টর বি আর আম্বেদকর আজকের দিনে এই মুহূর্তে ভীষণ প্রাসঙ্গিক আমাদের সমাজে। এই জন্য যে এখনও অস্পৃশ্যতা, এখনও মানুষকে দলিত বলে হেয় করার যে প্রবণতা পশ্চিমবাংলার বাইরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ঘটছে, সেই জায়গায় মানুষকে সচেতন করে তোলার জন্য আজকে বি আর আম্বেদকর বিশেষভাবে স্মরণ করা প্রয়োজন। এবং আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাম্যের নীতি অনুসরণ করেছেন এবং আজকে পশ্চিমবাংলার সমাজে যে সাম্য প্রতিষ্ঠিত হয়েছে, জাতি বর্ণ এই সমস্ত বিদ্বেষ পশ্চিমবাংলাতে নেই এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বি আর আম্বেদকরের ভাবনাকে বাস্তবে রূপায়িত করেছেন পশ্চিমবাংলায়। এই জন্য তাকে শতকোটি প্রণাম এবং ধন্যবাদ জানাই। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আজকে বি আর আম্বেদকরের যে প্রয়াণ দিবস, আটষট্টিতম প্রয়াণ দিবস আমরা এখানে পালন করলাম, তাকে সম্মান জানালাম।
ডক্টর বি আর আম্বেদকরের আজকে যে প্রয়াণ দিবস পালন করা হলো, এই প্রসঙ্গে কি বলবেন?
আজ আমাদের সংবিধান প্রণেতা, আমাদের একজন রাষ্ট্রচিন্তাবিদ, দার্শনিক, রাজনীতিবিদ, আমাদের শিক্ষক, আজকের দিনে উনি আরও বেশি প্রাসঙ্গিক। আজ দেশে যে বিজেপি সরকার চলছে, সেই বিজেপি সরকারই আমাদের সংবিধানটাকেই পাল্টে দিতে চায়। এটা তো কোনো জাতপাতের বিষয় নয়, সব মানুষের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলো আজ পর্যন্ত তা রক্ষিত হচ্ছে না। আজ বিজেপি গভর্নমেন্ট আসার পরে মৌলিক অধিকারগুলো আরও বেশি করে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, এরা সংবিধান পাল্টানোর চেষ্টা করছে। ফলে আজকে গোটা দেশবাসী সমস্ত জনগণকে আরও এই মহামানবের প্রয়াণ দিবসে শপথ নিতে হবে, যাতে আমাদের অধিকারগুলো আছে সেগুলোকে অর্জন করার জন্য যে আমাদের লড়াই এখনও বাকি, সে লড়াইয়ের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবে আমাদের আম্বেদকরের প্রয়াণ দিবসে আমরা শপথ নেওয়ার জন্যই এই কাজটা করছি।
আপনার নাম?
আমার নাম মহাশিস মাহাতো, ঝাড়গ্রাম জেলা আইএনটিটিইউসি সভাপতি।
আজকে আমরা যা দেখছি, জাতপাত নিয়ে অনেকটাই মানে ওয়াকিবহাল করে দিচ্ছে এই দেশের মানুষকে, বিশেষ করে বিজেপি নামক দলটা। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতাসীন এগারো সাল থেকেই বা তার আগের থেকে তার যে দৃষ্টিভঙ্গি, উনি কিন্তু জাতপাতের বিচার করেন না। উনি সর্বক্ষণ সর্বস্তরের মানুষের কাছে যার যেটা প্রয়োজন, যখন যেখানে যাওয়া দরকার, উনি কিন্তু সকলের কাছেই মানে পৌঁছে যাচ্ছে সব।
কাদের পক্ষ থেকে এখানে কি কর্মসূচি করা হলো?
আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্যের নির্দেশে আমরা বি আর আম্বেদকরের মৃত্যু দিবস পালন করলাম।
মানে কোন সংগঠনের পক্ষ থেকে?
আমাদের এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস থেকে।
আচ্ছা, এটা কোথায় ক- করা হলো?
এটা আমাদের জেলা পার্টি অফিসে হল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রেখা মণ্ডল, আমি এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।